বি-বাড়িয়া ভার্সেস এফডি গিল। ভাই রে ভাই, অনেকদিন পরে একটা গিল পাইলাম, এফডি গিল। আর এই সাইডে আছে বি-বাড়িয়া ভার্সেস এফডি গিল। অনেকদিন পরে একটা গিল পাইলাম যে আমাদের সাথে ভার্সেস করার জন্য। আমাদের গিল্ডের নাম হচ্ছে এফডি গিল। তো আমাদের বিপক্ষে পড়ছে বি-বাড়িয়া। তো বি-বাড়িয়া তারা কিন্তু খুবই দারুণ খেলতেছে, খুবই ভালো খেলতেছে। তাদের সাথে আমাদের সাথে পড়ে গেছে খেলা। আর এই ভাই কিন্তু আসছিল আমাদের সাথে, আমার সাথে অ্যাড হয়েছিল টিকটক থেকে। টিকটক থেকে বলছিল যে আমাদের সাথে 4v4 custom খেলবে, স্কট ভার্সেস স্কট। তো এই জন্য ভাইয়ের সাথে অ্যাড হয়েছি। তো আপনারা যদি কেউ আমাদের সাথে ভার্সেস করতে চান, আমাদের গিল্ডের সাথে বা আমাদের স্কোয়াডের সাথে যদি কেউ ভার্সেস করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ইউআইডি দিয়ে যাবেন, কমেন্ট করবেন, আপনাদের সাথে ভার্সেস করব, ভার্সেস করার ট্রাই করব। জানি আমাদের থেকে আপনারা যারা দেখতেছেন তারা অনেক অনেক ভালো ভালো স্কোয়াড আছেন বা ভালো ভালো প্লেয়ার আছেন। জানি হয়তো আপনাদের সাথে পারবো না, তারপরেও হয়তো ট্রাই করব, চেষ্টা করব আপনাদের সাথে জেতার জন্য। আর আমাদের টিকটকের কথা যেটা বলেছিলাম, সেটা আমাদের টিকটকের নাম হচ্ছে KTM Tanvir 100K, KTM Tanvir 100K। আর এখানে দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু 3 রাউন্ড আমরা পেয়ে গেছি। আর বি-বাড়িয়া যারা আছে তারা কিন্তু এখনো এক রাউন্ডও নিতে পারে না, তারা কিন্তু জিরোতে আছে। আচ্ছা, তাহলে কি আমরা কি বি-বাড়িয়ার সাথে কি পারবো না পারবো না? তো বি-বাড়িয়া কি আমাদের সাথে পারবে না পারবে না, আমি জানি না। তো শেষ পর্যন্ত খেলা দেখতে থাকো, দেখতে হলে হয়তো বুঝতে পারবা। আর এখানে কিন্তু বলতে বলতে আরেকটা রাউন্ড কিন্তু আমরা বের করে ফেলেছি। আমাদের কিন্তু 4 আর বি-বাড়িয়া কিন্তু 0। তো বি-বাড়িয়া গিল কিন্তু খারাপ খেলতেছে তা না, তারা কিন্তু খুবই দুর্দান্ত ভালো খেলতেছে। আর বি-বাড়িয়া তারা কিন্তু খুবই ভালো ভালো একটা স্কোয়াড, তাদের একজন আছে দেখতেছি, আর আমাদের কিন্তু 4 জন আছে। তো এখন 4 ভার্সেস 1, দেখা যাক 4 ভার্সেস 1 কি পারে কি না। আর এটা হচ্ছে রাবিয়া ইমন, রাবিয়া ইমন। তো বলতে বলতে কিন্তু সে কিন্তু শেষ। রাব্বি ইমন, রাব্বি ইমন অনেক ট্রাই করছিল, চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। তো এখনো আমাদের কিন্তু 5 রাউন্ড আর ওদের কিন্তু এখনো 0। তো দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু 6 আর 0। আচ্ছা, বিবাড়িয়ার সাথে কি আমরা পারবো না পারবো না জানি না, এখনো দেখা যাক তারা কি জিরোতে খাবে না জিরোতে খাবে না। তো সেই খেলা পুরোটা দেখতে হলে সাথে থাকো আর কমেন্ট করো। আর তোমরা যদি আমাদের সাথে কেউ খেলতে চাও, আমাদের স্কোয়াডের সাথে কেউ খেলতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবা, ইউআইডি দিয়ে যাবা, তোমাদের সাথে কিন্তু আমরা ভার্সেস করব। তো দেখি যে তোমাদের সাথে পারবো কিনা। আর এখানে কিন্তু আমাদের কিন্তু একজন প্লেয়ার আছে আর ওদের কিন্তু 4 জন আছে। তো 4 জনের সাথে কি একজন পারবে?
না পারবে না তা জানি না। তো তা দেখতে হলে পারবে না না পারবে এটা নিয়ে কনফিউশন, এখনো কনফিউজ আছি। তো তোমরা দেখতে থাকো আসলে পারবে কি পারবে না জানি না, হয়তো পারতেও পারে, হয়তো দেখা যায় 1 ভার্সেস 4 হয়েও যেতে পারে এইটা। তো এইটা দেখতে হলে অবশ্যই অবশ্যই সাথে থাকতে হবে। জানি না যে ওই পারবে কি না। তো ভাই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করি, তোমরা যদি আমাদের সাথে খেলতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। এ বলতে বলতে কিন্তু একজন কিন্তু ডাউন করে দিছে। ও ভাই শেষ, লাস্ট পর্যন্ত কিন্তু শেষ। আমাদের কিন্তু রাব্বি ভাই কিন্তু সে কিন্তু স্কোয়াডটা বের করে ফেলেছে। সে কিন্তু এক রাউন্ড নিয়ে নিছে, আর তারা কিন্তু এক রাউন্ড আর আমাদের কিন্তু 6। তো এখন বলতে বলতে কিন্তু এখানে কিন্তু একজন রাউন্ড ডাউন হয়ে গেছে, পারলো না আর ধরতে। তো তোমরা কে কে আমাদের সাথে কাস্টম খেলতে চাও অবশ্যই অবশ্যই তোমাদের স্কোয়াড ভার্সেস স্কোয়াড আমাদের জানাও। আর এখানে দেখতে পারতেছি যে do versus Scott হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু একজন ডাউন, এখন কিন্তু 1v4 চলতেছে। 1v4 কি পারবে না পারবে না? ও মাই গড ভাই, বলতে বলতে কিন্তু শেষ। আমরা কিন্তু বিজয় হয়ে গেছি, আমরা কিন্তু ভুয়া পেয়ে গেছি আর আমরা কিন্তু জিতে গেছি এটা। আর বি-বাড়িয়া কিন্তু তারা কিন্তু হেরে গেল। তারা কিন্তু খুবই খুবই ভালো খেলছিল বি-বাড়িয়া, তারা কিন্তু খুবই ভালো একটা স্কোয়াড দেখতে পারতেছেন। তাদের সাথে আরেকটা খেলার ট্রাই করব।